অরুন্ধতীনগর রোড নম্বর 6-এর পাশে তথা অরুন্ধতীনগর থানার সংলগ্ন দেবব্রত দাসের বাড়িতে গতকাল রাতে দুষ্কৃতীদের হামলা। শুধু তাই নয়, মারধর করে দেবব্রত বাবুকে এবং অকথ্য ভাষায় বকাবকি করে তার মাকে। ঘটনায় জানা গেছে, দেবব্রত বাবুর বাড়ির পাশে একটি রাস্তাকে কেন্দ্র করে এলাকার বিজেপির নেতা দেবব্রত বাবুকে হুমকি ধুমকি দিচ্ছে, যাতে সে রাস্তার জন্য জায়গা ছেড়ে দিতে। দেবব্রত বাবু জানান, রাস্তার জন্য জায়গা দেবে, কিন্তু এলাকার লোক এবং বিজেপির নেতারা তার বেশি পরিমাণে রাস্তা চাওয়াতেই দেবব্রত বাবু তা দিতে না করায়, ফলে গতকাল রাত্রে 25 থেকে 30 জন তার বাড়িতে গিয়ে হামলা করে এবং তাকে মারধর করে অভিযোগ করলেন দেবব্রত বাবু। পরবর্তী সময় থানাতে মামলা করার জন্য উদ্যোগ নিলেও এলাকাবাসী ও নেতাদের ভয়ে মামলা পর্যন্ত করতে পারছে না দেবব্রত বাবু। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন রাখলেন, যাতে এই বিষয়টার সুস্থ বিচার হয়।
বাড়ির পাশে, আমার বাড়িতে, আমার নাম দেবব্রত দাস, আমাদের বাড়ি অরুন্ধতীনগর 6 নম্বর সুকান্ত লেন। তো এই একটা গলি রাস্তা নিয়ে একটা সমস্যা ছিল আর কি। রাস্তাটা প্রায় 6 ফুট ছিল, এটা বড় করার জন্য, বড় করার উদ্দেশ্যে আমাকে চাপ দেওয়া হইতেছে আর কি। এক পাশ থেকে নিতাম, এটা সরকারি রাস্তা, হ্যাঁ, এক পাশ থেকে নিতে গেলে আমাকে বলছে যে 7 ফুট অথবা 8 ফুট দিতে হইব। আমার বাড়ির পাশে জায়গা কম আছে, হ্যাঁ, সর্বসাধারণের জন্য আমি দিতে যাইতেছি বিনামূল্যে। আমি বলছি, আমার তো জায়গা আগে ছাড়া হয়েছে, আমার ঠাকুর দাদা ছাড়ছে, আমার বাবা ছাড়ছে, এটা লিখিত আছে, আমাকে একটু কম করে নে, আমি একা ছাড়তাম বলে, একা হইলে তো অনেক জায়গা, আমার তো জায়গাটা একা না, আমার বোন আছে, আমার মা আছে, আমি অংশীদার আছি, আমার দ্বারা কোনো চাকরি নাই। আর একটু আমার মা ঠাকুর মন্দিরের জন্য বাবামণি স্বরূপানন্দের নামে একটু দান করতে চাইতেছে আর কি, 1.5 ঘন্টা। ওইটা হিংসা একটু আর কি, যে ঠাকুরের নামে তো জায়গা দান করবি, রাস্তা দিতি না বড় করে, এটা কি ব্যাপার? আমি বলছি, দিমু 6 ইঞ্চি নে, 6 ফুট হইলে তো সারে, গভর্নমেন্ট রাস্তা 6 ফুট হইলে সারে, তার না 7 ফুট হইতে হইব, 7 ফুট হইতে হইব। হ্যাঁ, তো আমি কই, আমার তো অনেক জায়গা দেবো, 9.75 ঘন্টা, হ্যাঁ, প্রায় 180 হাত লম্বায়, অনেক জায়গা দিব, আমার একটু বাঁচা, আমার তো ভাত খেতে হইব, আমার তো কোনো রোজগার নাই, আর আমার কিছুই নেই, হ্যাঁ, মা ছাড়া কিছুই নেই। তো তারা আমার সব লেখাই নিচ্ছে। গত রবিবার দিন আইছে 40-45 জন, তিন ডাকাই আনছে, এটা মেইন হচ্ছে দীপেশ দাস, তার ডাকাই আনছে আমরা হস্তনস্ত করার জন্য, ভয় দেখানোর জন্য। ওইটা গত রবিবার দিন ওই আমাদের বাড়ির পাশে রাউত বাড়িতে বসে, বইয়া সব লোক ডাক দিছে, ডাক দিয়া আমরা বলছি দিমু, সই করা নিছে, সই করা নিয়ে কয়, আমরা লিখিত দিতেছি, আমরা মুড়িদা লিখে দিতেছি। তো আমি বললাম যে আমরা উকিল দিয়ে লেখায় দেই, আমরা ছেড়ে দিব, বিনামূল্যে ছাড়ুক। তবে উকিল সবার সামনে করে সবাই সই করে যাতে, সিগনেচার করে যাতে দেয় আর কি। কারণ এটা ভবিষ্যতে যাতে এটা নিয়ে আর যাতে কোনো ঝগড়াঝাটি দরবার যাতে না হয়।
এটাই কইছি আমি। তো আমি কইছি, আমি পার্সোনাল উকিল দিয়ে লেখাই দিই, আমি অসুস্থ, আমি ঠিকভাবে কথা বলতে পারছি না, মাথা ব্যথা, কান বধির করে লেগেছে, চোখে দিতে আমার খুব কষ্ট হইতেছে। আমার এখন ডাক্তার দেখাই কেউ এখন পর্যন্ত আমাকে ডাক্তার দেখাচ্ছে। আমার চোখ খুব কষ্ট হয়েছে, গতকাল রাত্রে ঘুমাইতে পারছি না, আমার খুব মারধর করছে এখানে, এই জায়গাটাতে। আমি কইছি জায়গা দিব, জায়গা দিব, আমার চোখের মধ্যে মারছে প্রথম, চোখের মধ্যে মারছে, দুইজন মার, সবাই মারছে না। বেলতুলি একটা ছেলে আছে, নাম জানি না, এই ছেলেটা প্রথমে কানের মধ্যে দুইবার থাপড়া দিছে, দেওয়ার পর দিবেশ আমারে দুই তিনটা এখানে মারছে, এখানে মারছে, চোখের মধ্যে মারছে। এরপর আমি হয়তো বয়ে আছি, আমি কিছু দেখতে পারতাছি না। এরপর আমি সারা রাত ব্যথা ঘুমাইতে পারছি না, সারা রাত আমার ব্যথা করছে, আমার খুব কষ্ট হইতেছে। জোর করে বেড়া দিব।
মারার কারণটা কি?
ওই জায়গাটা আমি কেন উকিল আনছি? আমি উকিল দিয়ে কেন আমরা লেখামো? আমরা মুখে কেউ করা লাগতো না। হ্যাঁ, এদিকে বিজেপির সবচেয়ে বড় নেতা, এই কারণে হ্যাঁ নিয়ে আসে সব পোলাপান।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.